এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে একটি পর্চা যেমন C S, R S, S A, B R S এবং নামজারি পর্চা, যাই হোক এই চার পাঁচ ধরনের পর্চা আপনি নতুন সিস্টেমে কিভাবে ডাউনলোড করবেন। আমরা জানি একটা পর্চা ডাউনলোডের জন্য অনলাইন অথবা সার্টিফাইড কপির জন্য একশো টাকা পেমেন্ট করতে হয়। তো এইভাবেই এই একশো টাকা পেমেন্টের মাধ্যমে আমরা দেখব কিভাবে এই পর্চাগুলো উত্তোলন করতে পারবেন। যেমন আগে এক ধরনের সিস্টেম ছিল, এখন কিন্তু সিস্টেমটা হচ্ছে একটু ভিন্ন। আপনাকে আগে আপনার এনআইডি কার্ড দ্বারা প্রোফাইল তৈরি করে, আমরা যেমন খাজনা দাখিলার জন্য যেই প্রোফাইলগুলো তৈরি করে থাকি, মিউটেশনের জন্য প্রোফাইল তৈরি করে থাকি, সেই সেই একই ফোন নাম্বার এবং জাতীয় পরিচয়পত্র দ্বারা একটা প্রোফাইল তৈরি করে তারপরে কিন্তু আপনাকে আপনার পর্চা ডাউনলোড করতে হবে। এবং আমরা পর্চাগুলো কিভাবে ঝামেলাহীনভাবে, ধরুন আপনি একটি পর্চা উত্তোলন করবেন বা একাধিক পর্চা উত্তোলন করতে পারেন, দুইটা, চারটা, পাঁচটা, দশটা, যতগুলো পর্চা হোক, আপনি যেন একইভাবে অল্প সময়ের মধ্যে পর্চাগুলো ডাউনলোড করতে পারেন, এই নিয়েই আজকের আমার বিস্তারিত একটা ভিডিও। তো চলুন ডেস্কটপে যাওয়া যাক। তো সর্বপ্রথম আমরা land dot gov dot B D ওয়েবসাইটটিতে চলে গেলে আমাদের এই প্রোফাইলটা রেজিস্ট্রেশন করতে হবে। তো এইরকম একটি পেজ আসলে আমরা এনআইডি অনুযায়ী নাম দিব এবং ফোন নাম্বার দিব, তারপরে একটি ক্যাপচা দিব। দেখুন আমি নাম যেভাবে আছে সেভাবে দিছি, তারপরে সাবমিট দিয়ে দিব। সাবমিট দিলে আমাদের যেই উক্ত ফোন নাম্বারটা যেটা দিয়ে আমরা প্রোফাইল খুলতে চাই, আমাদের কিন্তু সেই নাম্বারে একটা ওটিপি চলে গেছে। এবং ওটিপি যেন সঠিকভাবে আমরা পাই সেদিকে খেয়াল রেখে অবশ্যই আমাদের মোবাইলের মেসেজ অপশন থেকে আমাদের মেসেজগুলো ডিলিট করে রাখতে হবে আগেই, যেন এই ওটিপিটা আমরা পাই, কারণ এখানে একটা ওটিপি যাওয়ার চান্স একবারই থাকতে পারে। এবং দিয়ে আমি সাবমিট করুন বাটনে ক্লিক করব, তারপর পাসওয়ার্ড সেট করুন। এখানে কিন্তু পাঁচটা সিস্টেম ইয়া দেওয়া আছে, পাঁচটা শর্ত, যে আপনি বড় হাতের, ছোট হাতের, নিউমেরিক মানে নাম্বার এবং স্পেশাল একটা ক্যারেক্টার দেবেন। তারপরে পাসওয়ার্ড হালনাগাদ করুন। তারপরে এখানে কিন্তু আমাদের পাসওয়ার্ড হালনাগাদ হয়ে গেলে দেখুন এখানে সবই আসছে, কিন্তু এখনও আমরা কাজ করতে পারবো না। সেক্ষেত্রে আমাদের মাই প্রোফাইল মানে প্রোফাইল সেট করতে হবে। তো আমরা প্রোফাইলে ক্লিক করে এখানে এরকম পেজ আসলে আমরা ভেরিফাইতে ক্লিক করব। তো ভেরিফাইতে ক্লিক করার পরে এখানে আমাদের এনআইডি নাম্বারটা চাইবে, আমরা এনআইডি নাম্বারটা দিয়ে দিব এবং মাস, ভিউয়ার্স বুঝতে পারতেছেন আমি একটু শর্টে করতেছি, এনআইডি নাম্বার, দিন, মাস এবং বছর দিব। বছর দেওয়ার পর আপডেট করে দেব। আমাদের খেয়াল রাখতে হবে আমাদের নাম্বারটা দশ অথবা সতেরো ডিজিট কমপ্লিট হয়েছে কিনা। যেমন আমি একটু ভুল করেছিলাম, যাই হোক এখানে আমি আবার বসিয়ে দিই, একটা ডিজিট কম দিয়েছিলাম।
তো এভাবে সঠিকভাবে দিয়ে আপডেট করুন দেব। আপডেট করানোর পর দেখুন এখানে কিন্তু পিতা মাতার নাম এবং নিজের নাম চাইতেছে। তো আমার এনআইডিতে সেম যেরকম নাম এখানে উপরে শো করছে আমার সেমভাবে নামটা লিখে দেবো। এই জন্য বাংলা ব্যবহারের জন্য অবশ্যই আমরা আগে থেকেই যে বিজয়ের ইউনিকোড, আমরা সেই ইউনিকোডটা ব্যবহার করব, আমাদের পিসি হোক আর মোবাইল ফোন দিয়ে করলে কিন্তু আরও ইজি। মোবাইল ফোনে অভ্র আছে, আমরা অভ্র থেকে ইউনিকোডের ব্যবহারটা পেয়ে থাকি। তো আমি কিন্তু নাম, পিতার নাম, মাতার নাম্বার দিয়ে হালনাগাদে ক্লিক করলে কিন্তু এই জামাটা কিন্তু হয়ে গেল। তো এটা হওয়ার পরে আমরা আবার চলে যেতে পারি আর একটা পেজে, অথবা এখানে দেখুন ল্যান্ড রেকর্ড অ্যান্ড ম্যাপস, আর প্রথমে আছে mutation land, land record and maps, মানে নামজারি, খাজনা এবং পর্চার জন্য। আমি প্রথমে বলছিলাম এই একটা প্রোফাইল দ্বারাই আপনার সব কিছু হবে। তো যাই হোক, আমি আরেকটা পেজে গিয়ে land dot gov dot B D এই ওয়েবসাইটটিতে চলে যাইতেছি। যাওয়ার পরে দেখুন আমার সিরিয়াল অনুযায়ী চলে আসবে। আমি ভূমি তথ্য এই লিঙ্কটাতে ঢুকলে দেখেন মিউটেশন, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড ও ম্যাপ আছে। আমি ভূমি রেকর্ড ও ম্যাপ এইটা মানে ভূমি রেকর্ড ও ম্যাপ, এটাতে কিন্তু আমার পর্চা বা খতিয়ানগুলো আমি পেতে পারি। তো এখানে প্রথমে আছে সার্ভে খতিয়ান, বরাবর এটাতেই আমাদের নিচে শো করবে সার্ভে খতিয়ানের তথ্য। এইবার আমি আর কাজ শুরু। আমি প্রথমে বিভাগ, তারপরে জেলা সিলেক্ট করব। জেলা সিলেক্ট করার পরে ওই জেলারই উপজেলা, তারপর খতিয়ানের ধরন, মানে আমি কোন ধরনের খতিয়ান করব, C S, R S, S A বা বিআরএস। আমি একটা আরএস খতিয়ান তুলব। আর এখানে মৌজা মানে জেএল নম্বরটা আমি দিয়ে দিয়ে দিতেছি, জেএল নম্বর দিলাম। এটা অবশ্যই বাংলায় দিতে হবে, সেজন্য অভ্র ইউজ করতে হবে। তো আমি আজকে কী করবো, দাগ নাম্বার দিয়ে খুঁজবো। সেক্ষেত্রে অধিকতর অনুসন্ধানে দিলে এরকম দাগ নাম্বার চলে আসবে। আমি দাগ নাম্বার দিয়ে খুঁজুন অপশনে ক্লিক করলেই আমার কিন্তু খতিয়ানটা চলে আসবে, খতিয়ান নাম্বার চলে আসছে। আসার পর অনুসন্ধানে দিলে এই যে যদি দেখি সব ঠিক আছে, তাহলে এই ঝুড়িতে রাখুন অপশনটা আমি ক্লিক করব। এই ঝুড়িতে রাখুন অপশনে ক্লিক করার পর আমার এটা কি আমার উপরে এই যে ঝুড়িতে জমা হয়ে গেছে, দেখুন এক। তো এখানে আছে খতিয়ান মৌজা ম্যাপ। আমি খতিয়ান দুইটা সিস্টেম আছে, অনলাইন কপি বা সার্টিফাইড কপি। আমি অনলাইন কপি করবো, আর সার্টিফাইড কপি হলে এটা আমার উপজেলা বা জেলা প্রশাসকের কার্যালয় থেকে নিতে হবে। তো আমি এখানে ক্লিক টিক দিয়ে চেক আউট করে দেব। আমার অনলাইন খতিয়ানটা আমি এখনই চাই। সে তো চেক আউট করে দেওয়ার পর দেখুন আমাকে এই পেজে নিয়ে আসছে। এই পেজে নিয়ে আসার পরে আমাকে এখান থেকে দেখুন একটার জন্য একশো টাকা। তো আর এখানে এক পে সিলেক্ট করে যোগফলটা বসিয়ে দেব। তারপর ফি পরিশোধ করুন, এটাতে ক্লিক করলেই আমাদের এরকম কিভাবে আমি ফি পরিশোধ করব আমি সেইভাবে আমি বিকাশ দিয়ে দিলাম, একটা টিক দিয়ে পেতে ক্লিক করলেই এভাবেই দেখুন আমরা যেভাবে নর্মালি ফি পরিশোধ করি আমাদের ফোন নাম্বারটা দিতে হবে, মানে বিকাশ নাম্বার, তারপর ওটিপি যাবে, ওটিপিটা দিয়ে কনফার্ম করে তারপরে আমরা পিন নাম্বারটি দিয়ে দিব।
তো পিন নাম্বারটি দেওয়ার পরে কনফার্ম দিলে আমাদের পর্চাটা সামনে চলে আসবে। অনেক সময় সার্ভার খারাপ থাকতে পারে, একটু সমস্যা হয় অনেক সময়, যেমন এর আগে অনেকবার টাকা চলে গেছে। এইভাবে আমরা ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করে কিন্তু তারপরে আমরা পর্চাটা অবশ্যই আমরা ডাউনলোড করে নেব, নয়তোবা পরে প্রিন্টিং ক্ষেত্রেও পেজ সেট আপ থাকে। তো ভিউয়ার্স, আমি এখন দেখাবো কিভাবে আপনি একাধিক পর্চা উত্তোলন করতে পারেন, দুইটা তিনটা চারটা একসাথে। তো সেজন্য আমাদের একইভাবে চলে যেতে হবে সেই সার্ভে খতিয়ান, বিভাগ, জেলা, উপজেলা, খতিয়ানের ধরন, যেটা আমি একটা এসে তুলব, এবং মৌজা নাম্বার। এবার কিন্তু আমি অধিকতর অনুসন্ধানে দাগ না, আমি ডাইরেক্ট খতিয়ান দিয়েই ট্রাই করতেছি। আমি একটা খতিয়ান দিয়ে দিলাম। এবার ঝুড়িতে রাখুন, আমি ঝুড়িতে রাখলাম। ঝুড়িতে রাখার পরে আমি কিন্তু ঝুড়িতে ওইটা রয়ে গেল। আমি আবার সেই পূর্বের পেজে চলে আসলাম। পূর্বের পেজে আসে এসে কিন্তু আমি দেখুন সেই একইভাবে আবার বিভাগ, জেলা, উপজেলা এবং একটা এসে খতিয়ান তুলব। এবার মৌজা নম্বর, তারপরে আমি আবার সেই খতিয়ান নম্বর দিয়ে দিলাম। আর যদি দাগ নাম্বার দিয়ে হয় তাহলে অধিকতর অনুসন্ধানে ডবল ক্লিক করে আমাদের দিতে হবে। তো আমি খতিয়ানের তালিকা থেকে খতিয়ান নম্বর দিয়ে খুঁজুন অপশনে ক্লিক করব। এই খুঁজুন দেওয়ার পরে দেখুন এরকম পেজ চলে আসবে। আমি এখান থেকে ঝুড়িতে রেখে দিলাম, আমার দুইটা কিন্তু জমা হয়ে গেছে। আমি আবার আরও একটা তুলতে চাই, আমি আরও একটা তুলতে চাই, আরও একটা তোলার জন্য সেই আমি আবার সেই পিছনের পেজেই চলে যাব। সেমভাবেই আমি আবার ভূমি রেকর্ড ম্যাপ, এখান থেকে সার্ভে খতিয়ান, সার্ভে খতিয়ান থেকে ঢাকা জেলা দিব, উপজেলা, খতিয়ানের ধরন, এবার খতিয়ান দিব একটা বিআরএস, বিআরএস দেখুন, এরপরে মৌজা, তারপরে খতিয়ান নম্বর দিয়ে খুঁজুন অপশনে ক্লিক করব। খুঁজুন অপশনে দিয়ে ডবল ক্লিক করলেই ঝুড়িতে রাখুন, এই ঝুড়িতে রাখুনে দেখুন ঝুড়িতে কিন্তু আমার তিনটা জমা হয়ে গেছে। এবার আমি এই তিনটাই করব। দেখুন একসাথে তিনটা চলে আসছে। তো তিনটার উপর আমি টিক দিলাম এবং যেহেতু অনলাইন কপি আমি এখনই চাই, তিনটা টিক করে চেক আউট দিলেই আমার এই তিনটার যে পেমেন্ট দেখুন তিনশো চলে আসছে। আমার কিন্তু সেই তিনশো টাকা আমাকে পেমেন্ট করতে হবে। তো তিনশো টাকা পেমেন্টের জন্য আমি ওই প্রথমবার যেমন করেছিলাম যোগফলটা দিয়ে আমি বিকাশ ইজিভাবেই, তো বিকাশ থেকে আমরা এইভাবে পেমেন্ট করে নিব।
তো ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিওটা। তো শর্টকাটে করার চেষ্টা করছি, ভিডিও বেশি লং করি না, কারণ লং ভিডিও কারোই পছন্দ না। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব পেতেই পারি এবং ভিডিওটা শেয়ার দিবেন, লাইক দিবেন। তো ভিউয়ার্স, আগামী ভিডিও যেন ভালো একটা নিয়ে আসতে পারি, অবশ্যই সাথে থাকুন। আল্লাহ হাফেজ।